আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি একটি কবিতা আবৃত্তি করব। কবিতার নাম শ্রাবণে, লিখেছেন সুকুমার রায়। জল ঝরে জল ঝরে সারাদিন সারা রাত, অফুরান নামতায় বাদলের ধারাপাত। আকাশের মুখ ঢাকা ধোঁয়া মাখা চারিধার, পৃথিবীর সাতপিটে ঝমাঝম বারিধার। স্নান করে গাছপালা প্রাণ খোলা বর্ষায়, নদী নালা ঘোলা জল ভরে ওঠে ভরসায়। উৎসব ঘনঘোর উন্মাদ শ্রাবণের, শেষ নাই শেষ নাই বর্ষার প্লাবনের। জলে জলে জলময় দশ দিক টলমল, অবিরাম একই গান ঢালো জল ঢালো জল। ধুয়ে যায় যত তাপ জর্জর গ্রীষ্মের, ধুয়ে যায় রৌদ্রের স্মৃতিটুকু বিশ্বের। শুধু যেন বাজে কোথা নিঝঝুম ঝুকঝুক, ধরণীর আশা ভয় ধরণীর সুখ দুঃখ। ধন্যবাদ।